কি অবস্থা?
এই দেখো বন্ধুরা, আমরা বললাম না আমাদের ঘর হয়ে গেলে বলবো যে দেখাবো। এ দেখো আজকে আমাদের ঘরে আমরা মানে কালকে ঢুকবো পয়লা বৈশাখের দিন। আজকে আমরা চলে এসেছি এখানে সব মালপত্র নিয়ে। আর এখানে আমার মা কাজ করে করে মায়ের অবস্থা দেখো, মা সেই 3টে অবধি কাজ করেছে, মা 3টে অবধি কাজ করেছে।
এই স্নান করলাম।
এই মা স্নান করলো, স্নান করে এই এলো। এবার সব টুকটাক গোছাবো, তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা এইটা হচ্ছে আমাদের বিছানার হাল, দেখে নাও আমাদের বিছানার হালটা। আর তোমাদের দেখাচ্ছি আমাদের শোকেস আলমারি সব দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের শোকেস আলমারি, শোকেস এইটা। আর এইটা হচ্ছে আমাদের আলমারি, এটা বিছানা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, খুব সুন্দর ড্রেসিং টেবিলটা। আর এইটা হচ্ছে আমাদের ঘর। এই দেখো আমাদের বাথরুমটা, এখানে
এখনো ওইটা খোলা হয়নি, ঢালাই দেওয়া আছে, ওটা খোলা হয়নি।
ঢালাই আছে, এই দেখো খোলা হয়নি, খুলে দেবে আজকে। এইটা হচ্ছে আমাদের বাথরুম, ড্রামটা রেখেছে কারণ জল তোলার জন্য, এগুলো জল তোলার জন্য রেখেছে কেন আমাদের এখন এ লাগাবে না, মানে ট্যাঙ্ক বসাবে না, তাই জন্য। কালকেও একটা ভিডিও ছোট্ট করে দেব, দেওয়ার চেষ্টা করব। আমাকেই তো পুজোয় বসতে হবে, দেওয়ার চেষ্টা করব আমি। এ দেখো আমাদের জানলার ডিজাইন, জানলার ডিজাইন কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। তোমাদের আস্তে আস্তে সবই দেখাবো, তোমরা দেখবে। এখন ঘর দরের অবস্থা একেবারে কি বলবো, সব আজকেই ঠিক করতে হবে, আজকেই। ওই ড্রেসিং টেবিলটা এখানে করতে হবে, এই দেখো এখানটা করতে হবে, ফাঁকা আছে, যেখানে ড্রামটা আছে ফাঁকা আছে। ঘরটা যেন কেমন ধু ধু করছে,
মা তো এরকম করে গেল, কোথা দিয়ে আবার জল আসছে?
জল কোথা দিয়েও আসছে। এই মুছে গেল। দেখাবো আমাদের ঘরের অবস্থা। এই দেখো বারান্দা, এইটা আমার দেখে হাসি পাচ্ছে। ওপরটা একটুখানি হলেও সাজানো হয়েছে, এই দেখো। আর এইটা হচ্ছে আমাদের ফ্রিজ, গ্যাস সব আজকেই করতে হবে। এটা আমাদের ঠাকুর এখানে এখন রেখেছে সব, ওই ঈশান কোণে রাখবে। দাঁড়াও, ঈশান কোণটা তোমাদের দেখাচ্ছি কোথায় কালকে সিন্নি দেবে, মানে নারায়ণ পুজো হবে, দেখাবো। মনে হলো যেন একটু ছাদে ঘুরেই আসি। ছাদটা তাহলে তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। দাঁড়াও একটুখানি ফ্রেন্ডস, গেটের দরজাটা খুব মুশকিল, খুব রোদ ছাদে, বাবরে খুব রোদ। এটা হচ্ছে আমাদের ছাদ। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটা জিনিস দেখাবো, দাঁড়া, ছোট্ট মিনি জায়গা, এই দেখো এইটা। আর এই দেখো, এটা হচ্ছে আর একটা সরু জায়গা, দেখো দেখতে পাচ্ছ অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। রাধে প্রচুর রোদ, আমি একটুখানি এলাম জাস্ট, কি করব, সব মা গুছোবো সন্ধেবেলা। মামি মনি, চুমকি মামি, তারপর নতুন মামি আসবে, লিপি দিদা, আমার দিদা আসতেও পারে, দোকান গেছে তো ওই জন্য। ওই দেখো কোথায় গেল, এই দেখো, এই গাছটা তোমরা কেউ চেনো? এই দেখো আমার মাইনি মা ঘর গুছোচ্ছে। অনেকজন ছিল, আমার নতুন মামি ছিল, আবার চলে গেছে, গুছোচ্ছে। আলমারি গোছানো হয়ে গেছে।
দেখো আলমারি গুছানো হয়ে গেছে,
চনা কি করে দেখো, ওটা কি ও পা আছে চনা?
এদিকটাও গুছানো হয়ে গেছিল, দিয়ে বন্ধ করে দিয়েছে, এখন সব হয়ে গেছে।
মেয়েরা ঝুড়ি জায়গায়।
ভাই তো হাসছে ভিডিও করছি বলে। এবার আমি যাবো আরো কটা বাড়ি দেখা দেখাবো তোমাদের, তুমি দেখতে পাবে না, দেখিয়ে লাভ নেই। এই দেখো এই দিদাদের বাড়ি এসেছি আমি, হাই করে দাও। এই দেখো আমি সেই বললাম না এতে গেছিলাম সবাইকে সিন্নি দিয়ে এ বলার বলে নিমন্ত্রণ করা বলে চলে এসেছি আমি। তো তোমাদের দেখাবো ঘরটা গুছানো হয়ে গেলে।
মাম কই কার্পেটটা পেতেছে কই? এইটা না, এইটা তো বাবা দিয়েছে, আবার ওখানেও দিয়েছে।
আর একটা এরকম আর ফোন আমার।
ভাই ভাবছি মনে হয় এইটা এনেছি। এই মামের ওই ঘরটা তো ছোট, ওর থেকে ছোট না, এর থেকে ছোট না, তাহলে দেখো ঘরটা পুরো।